আকাশ ছোঁয়া দালান, যার দিকে তাকালে মনে হয় মেঘের সাথেই মিশে গেছে। হ্যাঁ, আমি বলছি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং দুবাইয়ের বুর্জ খলিফা। আজকের ভিডিওতে আমরা জানব বুর্জ খলিফার গঠন, ইতিহাস, ভেতরের রহস্য আর কিছু এমন তথ্য যা হয়তো আপনি আগে কখনো জানেন না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বুর্জ খলিফার উচ্চতা হলো আটশো আঠাইশ মিটার বা দুই হাজার সাতশো বাইশ ফুট। মোট একশো তেষট্টিটি ফ্লোর নিয়ে এটি পৃথিবীর সর্বোচ্চ আকাশচুম্বী ভবন। দুই হাজার দশ সালের চার জানুয়ারি এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। দুই হাজার চার সালে শুরু হয় এর নির্মাণ কাজ, আর শেষ হতে সময় লাগে মাত্র ছয় বছর। নির্মাণ ব্যয় ছিল প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন মার্কিন ডলার। ডিজাইন করেছিলেন বিখ্যাত স্থপতি অ্যাড্রিয়ান স্মিথ আর নির্মাণ করেছে দক্ষিণ কোরিয়ার স্যামসাং কোম্পানি। প্রথমে নাম ছিল বুর্জ দুবাই, কিন্তু আর্থিক সংকটে পড়লে আবুধাবির প্রেসিডেন্ট শেখ খলিফা অর্থ সাহায্য করেন। তার সম্মানেই নাম হয় বুর্জ খলিফা। এই দালানের ডিজাইন করা হয়েছে মরুভূমিতে জন্মানো এক ফুল হাইমেনোক্যালিস এর আকৃতি অনুসারে। পুরো বিল্ডিং তিন দিক থেকে সরু হয়ে উপরের দিকে উঠেছে, যেন বাতাসের চাপ সহ্য করতে পারে। বুর্জ খলিফার ভেতরে রয়েছে আর্মেনিয়ান হোটেল, যেখানে তিনশো চারটি বিলাসবহুল রুম আছে। বিশ্বের সর্বোচ্চ সুইমিং পুল তিয়াত্তর তলায় অবস্থিত এবং সর্বোচ্চ মসজিদ একশো আটান্ন তলায় অবস্থিত। এর পাশাপাশি রয়েছে অফিস, রেস্তোরাঁ আর প্রাইভেট অ্যাপার্টমেন্ট। সবচেয়ে দ্রুতগতির লিফটগুলোর একটি এখানে আছে, যা প্রতি সেকেন্ডে প্রায় দশ মিটার গতিতে চলে। এছাড়া একশো চব্বিশ, একশো পঁচিশ এবং একশো আটচল্লিশ তলায় রয়েছে অবজারভেশন ডেক, যেখান থেকে পুরো দুবাই দেখা যায়। এবার আসি কিছু অবাক করা তথ্যের কথা। বুর্জ খলিফার টপ থেকে দেখা যায় প্রায় পঁচানব্বই কিলোমিটার দূর পর্যন্ত। ভবনের ভেতরে মোট সাতান্নটি লিফট আর আটটি এসকেলেটর আছে। প্রতিদিন পরিষ্কার করতে লাগে ছত্রিশ জন ক্লিনার এবং পুরো কাজ পরিষ্কার করতে শেষ হতে সময় লাগে তিন মাস। রমজান মাসে এখানে মজার ঘটনা ঘটে। উপরের তলায় সূর্যাস্ত নিচের তলার তুলনায় কয়েক মিনিট পরে হয়, তাই ইফতারের সময় ভিন্ন হয়ে থাকে এবং সবাই ভিন্ন ভিন্ন সময় ইফতার করে। এর শীতলীকরণ ব্যবস্থার দিনে প্রায় বিশ লিটার পানির ব্যবহার করে। পুরো বিল্ডিংয়ের ওজন প্রায় পাঁচ লক্ষ টন, যা এক লাখ হাতির সমমান ওজন। বুর্জ খলিফা শুধু একটি ভবন নয়, এটি মানুষের স্বপ্ন, প্রযুক্তির আর স্থাপত্যের এক অনন্য মাইল ফলক। পৃথিবীর আকাশ ছোঁয়া এই দালান আমাদের মনে করিয়ে দেয়, ইচ্ছা থাকলে অসম্ভব কিছুই নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানাবেন কোন তথ্যটি আপনার কাছে সবচেয়ে চমকপ্রদ লেগেছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য। ধন্যবাদ।